নমস্কার। আজকে আমরা শুনব শ্রীমা সারদা দেবীর অমৃত কথা। লিখেছেন বেলা দে। শ্রীমা সারদা দেবীর আবির্ভাবের এই পূর্ণ দিনটিতে আজ আমাদের মনে বারবার জেগে উঠছে তার সেই করুণা, কল্যাণময়ী, শান্ত, সৌম্য, পবিত্র মূর্তি। বারবার মনে পড়ছে যেন নারী রূপিণী সেই মহাদেবী শুভ্র শান্ত জ্যোতির্ময়ী মূর্তিতে আমাদের সামনে উচ্চ আসনে বসে আছেন, আর তার প্রশান্ত মুখটিতে ফুটে উঠেছে সমস্ত সন্তানদের জন্য অগাধ ও অনাবিল স্নেহ, মমতা ও কল্যাণ কামনা। মনে হচ্ছে তার এই উৎসবে তার শত শত পুত্র কন্যাদের সঙ্গে আজ আমরাও তার আসন ঘিরে বসে আছি, আর তাকে আমরা জানাচ্ছি আমাদের অন্তরের ভক্তি ও প্রণাম। শ্রী শ্রী মা যেন তার প্রসন্নতা মাখা চোখে চেয়ে নীরবে তার আশীর্বাদের অমৃত ধারা আমাদের সকলের ওপর ঢেলে দিচ্ছেন। সত্যই তো তিনি আমাদের মা, আমরা তাকে কিছুতেই ভুলতে পারি না। তিনি যে আমাদের আপনার চেয়েও আপনার, তাই তাকে মা বলে ডেকে আমরা কত শান্তি, তৃপ্তি ও আনন্দ পাই। তিনি আমাদের পরম আরাধ্যা দেবী হলেও তার চেয়ে তার সঙ্গে আমাদের আরও ঘনিষ্ঠ সম্বন্ধ যে তিনি আমাদের মা। সাধারণভাবে তিনি মা নয়, ইহকাল পরকাল জন্ম জন্মান্তরের চিরন্তনী মা। শ্রীমা সত্যই দিব্য মহিমা ও দিব্য ভাবের আধার। তার মধ্যে ধর্মভাবের বিপুল শক্তি, তার মহত্ব, তার মহিমা আমাদের ধারণা তো দূরের কথা, কল্পনারও পারে। আমরা অতি সামান্য জীব, এই সংসারের মধ্যে বাস করি, কিন্তু তবুও আমাদের সকলের প্রতি শ্রী মায়ের কত করুণা, কত ভাবনা, কত ব্যাকুলতা। আমাদের শান্তি ও কল্যাণের জন্য তিনি আজীবন তপস্যা করে গেছেন। আমাদের অনেক দোষ ত্রুটি সত্ত্বেও শ্রীমা তার নিজের সন্তান বলে অগাধ স্নেহে নিজের কাছে আমাদের ঠাঁই দিয়ে গেছেন। তার সেই যে মাতৃস্নেহ, সে তো কোনো একটা জাতি বা সম্প্রদায়ের মধ্যে গণ্ডি বাঁধা নয়। সেই সন্তান স্নেহ সারা পৃথিবীতে লক্ষ লক্ষ সন্তানের জন্য অবিশ্রান্ত বেগে বয়ে চলেছে। শ্রীমা সবাইকেই তার সন্তান হওয়ার অধিকার দিয়ে গেছেন। এই ব্যাপারে তিনি কোনোদিন যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন তোলেননি, কারণ তিনি জানতেন তিনি সকলেরই মা, তিনি জগৎ জননী। ছেলে মেয়ের যতই দোষ ত্রুটি থাক, সন্তান বৎসলা মায়ের স্নেহ করলে তাদের সেই অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আমাদের শত অযোগ্যতা সত্ত্বেও তাই আমাদের এই চির সান্ত্বনা, আমরা সবাই এই মহাদেবীর ছেলে মেয়ে, আর তিনি আমাদের চির স্নেহময়ী মা। শ্রী শ্রী মায়ের মহত্বের সম্বন্ধে কোনো কথা বলতে যাওয়া আমাদের পক্ষে মোটেও সম্ভব নয়। তার মধ্যে যে কি এক অপরূপ দিব্য ভাব ছিল, সে আমাদের চোখে কিছুতেই দেখতে পাওয়া যায় না। তার মধ্যে ছিল ঐশ্বরিক শক্তি। তিনি দিব্য ভাবকে সব সময় লুকিয়ে রাখতেন। কেবল যারা ধর্ম ব্যাপারে খুব উচ্চ অবস্থা লাভ করেছেন তাদের কাছে শ্রী মায়ের ওই দিব্য ভাব মাঝে মাঝে প্রকাশ হয়ে উঠত। এই যে জগৎ জননী মহাদেবী, তিনি নিজেকে এমন করে লুকিয়ে রেখেছিলেন কেন? তার কারণ এবারে তিনি জগৎ জোড়া মাতৃভাবের ও সন্তান স্নেহের পরিপূর্ণ আদর্শকে দেখাবার জন্য পৃথিবীতে এসেছিলেন। শুধু বড় বড় সিদ্ধ পুরুষ সাধক ভক্তদের জন্যই নয়, এই সংসারের শত শত হাজার হাজার সাধারণ নরনারীদের মুক্তি, শান্তি ও সান্ত্বনা দেবার জন্যই এই যুগে ঠাকুরের সঙ্গে শ্রীমা পৃথিবীতে এসেছিলেন। এই সংসার অশান্তি ভরা ও শোক দুঃখময়। এখানে সত্যিকার স্নেহ মমতা একেবারেই নেই। নিঃস্বার্থ ভালোবাসা ও স্নেহের বদলে এখানে আছে শুধু দুনিয়াদারি ও দোকানদারি ভাব। এই সংসারে আমাদের মতন হাজার হাজার পুরুষ ও নারী নানা দুঃখ ও ব্যথায় কাতর। সংসারের নানা জ্বালায় তাদের জীবন জ্বলে পুড়ে একেবারে খাক হয়ে গেছে। শান্তি ও সান্ত্বনার জন্য তারা খুঁজে বেড়ায় এমন একটা চিরন্তন আশ্রয়, যেখানে গেলে তাদের জীবনের সব দুঃখ জ্বালা জুড়িয়ে যাবে। জননী স্নেহ কোল ছাড়া ছেলে মেয়েদের দুঃখ জ্বালা যন্ত্রণার জুড়াবার স্থান আর কোথায়? সাধারণ মা তো তার দু চারজন ছেলে মেয়েকে নিয়েই অস্থির ও বিব্রত হয়ে পড়েন। অপরের ছেলে মেয়েদের দিকে মন ও চোখ দেবার তাদের সময় ও সামর্থ্য কোথায়? সেই জন্য সারা পৃথিবী জুড়ে হাজার হাজার ছেলে মেয়েদের দুঃখ কষ্ট অশান্তি ঘোচাবার জন্য এ যুগে দরকার হয়েছিল সেই মহাজননীর, যার দিব্য শক্তিতে ও দয়ায় লক্ষ লক্ষ ছেলে মেয়ের সব দুঃখ জ্বালা জুড়িয়ে যাবে। শুধু তাই নয়, সেই মহাজননী তার ছেলে মেয়েদের নিজের শক্তিতে শান্তি ও মুক্তির অধিকারী করে দেবেন।
সমস্ত বিশ্বের যিনি একমাত্র শান্তিদায়িনী চিরজননী, তিনি ভিন্ন এই অপার শক্তি তো আর কারোর হতে পারে না। জগৎজননী অসীম অনন্ত নিরাকারা, তারই সেই বিশ্বমাতৃভাব এই যুগে রক্ত মাংসের শরীরে দেবী সারদামণি নামে আবির্ভূতা হয়েছিলেন। তাই নারীর দেহ ধারণ করে থাকলেও শ্রীমা আসলে ছিলেন মূর্তিমতী জগৎ জননী। এই মূর্তিমতী জগৎ জননী আজ অসংখ্য দিন দুঃখী তাপিত ও শোকার্ত ছেলে মেয়েদের চির আশ্রয় ও চির সান্ত্বনার নিদান। শ্রী শ্রী মায়ের কথা কিছু বলতে গেলে প্রথমেই মনে হয় তিনি যেন সমস্ত নারী জাতিকে জ্ঞান, মুক্তি ও শান্তি দেবার জন্যই আবির্ভূতা হয়েছিলেন। মাতা সারদা দেবীর মধ্য দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেই লোক ও পাবনী শক্তি বিশেষভাবে ও বিচিত্র আকারে প্রকাশিত হয়েছে। ঠাকুরের একমাত্র লক্ষ্য ও নির্দেশ ছিল ধর্ম, সৎকর্ম ও পবিত্রতার অধিকারী হতে হবে এদেশের নারীদের, তবেই হিন্দু সমাজের কল্যাণ ও শান্তি হবে। তিনি জানতেন যে বর্তমান যুগে যুগধর্মের শক্তি শ্রীমা সারদা দেবীকে অবলম্বন করে অশেষ লোককল্যাণ সাধন করবে। বিশেষ করে ভারতবর্ষের নারী জাতির আধ্যাত্মিক আদর্শ যে সারদা মায়ের ভেতর দিয়েই আবার নতুন রূপে প্রকাশিত হবে, এই কথা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভালো করেই জানতেন। বাঙালি ভদ্রবংশের হিন্দু বাড়ির ভক্তিমতী অনেক মেয়েরা দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করতে যেতেন, কিন্তু ঠাকুরের কাছে প্রায় পুরুষ ভক্তেরা থাকতেন। তাই ওইসব মেয়েরা মন প্রাণ খুলে ঠাকুরের সঙ্গে কথা বলতে পারেন না। অন্তর্যামী ঠাকুর মেয়েদের প্রাণে সে ব্যথা ও অভাব বুঝতেন। সেজন্য তিনি নহবতখানায় যেখানে শ্রীমা থাকতেন সেখানে তাদের পাঠিয়ে দিতেন। সেখানে শ্রীমায়ের চরণতলে বসে মেয়েরা নিজেদের প্রাণের কথা ও অন্তরের ব্যথা সমস্তই জানিয়ে শান্তি ও সান্ত্বনা লাভ করতেন। শ্রীমা বলতেন, শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই, দুঃখপূর্ণই জগৎ, সুখ কেবল একটি নাম মাত্র। ঠাকুরের কৃপা যাহার উপর হইয়াছে সেই কেবল তাহাকে ভগবান বলিয়া জানিতে পারিয়াছে এবং তাহার সেইটুকুই সুখ জানিবে।
কোনো একটি গৃহস্থ বাড়ির বউ একবার শ্রীমাকে লিখেছিলেন, মা, আমার অল্প বয়স, শ্বশুর শাশুড়ি আপনাদের কাছে আসতে দিচ্ছেন না, তাদের অমতে কি করে আপনার কাছে যাই বলুন তো? অথচ আপনার কৃপা লাভ করতে আমার একান্ত ইচ্ছা। মা তাকে লিখেছিলেন, মা, তোমার এখানে আসিবার আবশ্যকতা নাই, যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়িয়া রহিয়াছেন তুমি তাহাকেই ডাকো, তিনিই তোমাকে কৃপা করিবেন। একবার কোনো এক গৃহস্থ শিষ্য মাকে প্রণাম করতে এসে বলেছিলেন, মা, কেন ঠাকুরের দর্শন পাচ্ছি না? শ্রীমা তাকে বললেন, ডাকতে থাকো, ক্রমে হবে। কত শত শত মুনি ঋষি যুগ যুগান্তর ধরে তপস্যা করে তাকে পেল না, আর তোমাদের ফস করে হবে? এক জন্মে না হয় পরজন্মে হবে। ভগবান লাভ কি এতই সোজা? সংসারে মেয়েদের কিভাবে থাকতে হবে সেই সম্বন্ধে শ্রীমা তাদের বারবার বলেছেন, নিজের ইষ্ট দেবতার ওপরে মন রেখো, সবসময়ে ইষ্ট দেবতাকে মনে রাখবার চেষ্টা করবে। তোমার নিজের সংসার নয়, ভগবানের সংসারে তার দাসী হয়ে তাদের সেবা করছো, এই কথা মনে রেখো। স্বামী ছেলে মেয়ে যাকেই সেবা করো জানবে তাদের মধ্যেই তোমার ইষ্ট দেবতা রয়েছেন। সব কাজকে ভগবানের কাজ, ভগবানের পুজো বলে মনে করবে। কারুর দোষ ধরবে না, কারুর নিন্দা করবে না, কাউকেও কষ্ট দিও না। ভগবানকে সব সময় ধরে থাকো, তার নাম করো, তাহলেই হবে। মেয়েদের তিনি বলতেন, মনকে পবিত্র রাখাই ধর্মের আসল কাজ। সব সময়ে ঠাকুরকে মনে রাখাই সাধনা। সব কাজে ভগবানকে মনে রাখতে পারলেই হলো। শ্রী শ্রী মা প্রায় বলতেন, তেজস্বিতা, মনের দৃঢ়তা মেয়েদের মধ্যে থাকা অবশ্যই দরকার, কিন্তু মেয়েদের চালচলন ও আচার ব্যবহার ধীর, নম্র, বিনীত ও শান্ত ভাব না দেখলে শ্রীমা অত্যন্ত দুঃখিত হতেন। তিনি বলতেন, মেয়েরা বেহায়া, হাড় হাবাদে বাচাল ও অলস হলে সংসারে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি, শ্রী সমস্তই নষ্ট হয়ে যায়। সেবা, নম্রতা, স্নেহ, মায়া, দয়া, সংযম, লজ্জা প্রভৃতি নারী চরিত্রের গুণ। এই সম্বন্ধে শ্রী শ্রী মা স্বয়ং নিজের জীবনের প্রত্যেক দিনের অনেক ঘটনায় নারী জাতির শিক্ষার জন্য প্রকৃত দৃষ্টান্ত রেখে গেছেন। তাই আজ শ্রীমায়ের পূর্ণ আবির্ভাব তিথিতে কেবলই মনে হচ্ছে আমাদের প্রতি তার সেই অভয় বাণী। আমরা যেন আজকের এই পূর্ণতিথিকে তাকে স্মরণ করে বলতে পারি, তিনি আমাদের চিত্তে সর্বদা জাগ্রত থেকে আমাদের অভয় দান করুন, আর তার আশীর্বাদে আমাদের সকলের জীবন সকল দিক দিয়ে সার্থক ও সফল হোক। ভারতবর্ষের নারী জাতির মহান আদর্শ হাজার হাজার বছর ধরে সেই বৈদিক যুগ থেকে আজকের দিন পর্যন্ত নানা শাস্ত্রে, রামায়ণ, মহাভারত, পুরাণে ও কাব্যে নানাভাবে বলা হয়েছে। কত শত শত ঋষিপত্নী, ঋষিকন্যা, কত তপস্বিনী, কত মহীয়সী নারী সেই আদর্শের সাধনায় নিজেদের নারী জীবনকে চির উজ্জ্বল ও মহিমাদীপ্ত করেছেন। শ্রদ্ধা, ভক্তি, স্নেহ, সেবা, দয়া, সুচিন্তা, সৎকর্ম আর নানাভাবে কর্তব্য পালনই ভারতীয় নারী জীবনের চির আদর্শ। জ্ঞান, পুণ্য, পবিত্রতা, ধর্মনিষ্ঠাই ভারতবর্ষের নারী জাতির আদর্শগত বিশেষত্ব। অনেক কাল বিদেশি শাসনের কুপ্রভাবের ফলে এ যুগের নানা রকম বিজাতীয় ভাব ও চালচলন পরিত্যাগ করে ভারতীয় নারীদের সেই মহান ও পবিত্র আদর্শ আবার জেগে উঠেছে। এই পবিত্র আদর্শকে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলেই আমাদের প্রত্যেকের জীবন শান্তিপূর্ণ হবে, আমাদের মঙ্গল হবে। ভারতীয় নারীদের এই আদর্শ শ্রী মায়ের জীবনে যে জীবন্ত রূপ নিয়েছে, সেই আদর্শ যেন আমাদের সকলের অন্তরকে ও মনকে সর্বদা জাগিয়ে রাখে। শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করি, তার আশীর্বাদ আমাদের ওপর যেন সর্বদা থাকে, যেন তার অজস্র করুণায় এই আদর্শকে পালন করে আমরা প্রত্যেকেই নিজেদের জীবনকে সার্থক ও ধন্য করতে পারি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।